ফারাজ বাবাটার শীতের কাপড় কিনতে যেয়ে হাতের বানানো পিজ্জা খেতে কোথায় গেলাম, সেখানে যেয়ে কী কী করলাম, আরও সারাদিন কী করলাম, কোথায় গেলাম, কী কী বাজার করলাম, তো সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে সকালবেলা সকালে দেখেন আমি ভর্তা ভাত করেছি, এই যে আমি খাচ্ছি। তো এখানটাতে যে মৌসুম ভর্তা করছি, মৌসুম ভর্তা আমার কাছে খুবই প্রিয়। এই যে এটা কিন্তু ঝাল ঝাল করে ভর্তা করছি এবং কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভর্তা করছি। এখানে ছিল কলমি শাক ভাজিও। তো আমাদের এলাকায় আমরা ভর্তা ভাজিতে খুব অভ্যস্ত। তো এইখানটাতে খেয়ে দিয়ে এই যে বাবাটার কাছে চলে আসলাম একটু দুষ্টামি করার জন্য। তো উনি ইদানিং প্রচুর সায় দেয় কথায় কথা একটু বললেই যে হোক, তো উনি কথা বলতে শুরু করে। তো এই যে দেখেন চা খাচ্ছি আমি সকালবেলা, সারাদিন ক্লান্তি শেষে এক কাপ চা খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি যে টোস্ট দিয়ে চা খাচ্ছি, খেয়ে দিয়ে চলে আসলাম রান্না করতে। তো এই যে দেখেন ভাত অলরেডি বসিয়ে দিয়েছি আমি। তো এখন এই যে পাঙ্গাস মাছ নিয়েছি কয়েক পিস, এটাকে আমি ভুনা করব। আমার মেয়ের আবার পাঙ্গাস মাছ পছন্দ, কাটা নেই এই জন্য। তো এই যে ডিব্বা ডুব্বি খালি হয়ে গেছে সব। তো আজকে যেহেতু শীতের কাপড় চোপড় কিনতে যাব ফারাজের, একসাথে আমি বাজারও করে নিয়ে আসবো। তো এই যে দেখেন মাছগুলো লবণ হলুদ মাখিয়ে এক এক করে আমি এগুলোকে ভেজে রান্না করব। তো এই যে ননদ বাড়ি থেকে কিন্তু হলুদ নিয়ে এসেছি, আমাদের ছিল না। তো এইটা দিয়ে আজকে দিন পার করব, পরে বাজার করে নিয়ে আসবো। এই যে দেখেন এখানে আমি চচ্চড়ি রান্না করতেছি, এই যে আলু দিয়ে ছোটো মাছ দিয়ে কুচি করে। এই চচ্চড়িটা কিন্তু খুবই মজা হয় শীতের দিনে। তো শীত যেহেতু পরেই গিয়েছে, তো এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি, আমার মেয়ে খাচ্ছে। ও বলে এটাকে পাঙ্গাস মাছকে জাতীয় মাছ, যেহেতু কাটা নেই ওর সুবিধা হয় খেতে। তো এই যে দেখেন আমরা মার্কেট করতে চলে আসছি দুই জা মিলে। যেহেতু আমিও যে পথের পথিক, আমার যাও কিন্তু একই পথের পথিক। তার আমার হাজব্যান্ড কাছে নেই, ওনারও হাজব্যান্ড কাছে নেই, দুই সঙ্গী নিয়ে যে যাচ্ছি একসাথে মার্কেট করতে। তো এই যে দেখেন আমরা যে চলে আসছি বাজারে। তো এখান থেকে যে প্রয়োজনীয় কিছু জিনিস নেব এই জন্য। তো দুই জা মিলে কিন্তু একসাথে আমরা বাজার করতেছি। তো এখান থেকে প্রয়োজনীয় কিছু জিনিস নেওয়ার আছে অনেক টুকিটাকি। আর আমরা যেহেতু মাসের বাজারও করে নিই এখনও, তো সব কিছুই কিন্তু এখান থেকে নিয়ে নেব। এই যে সবজি নিচ্ছি এখান থেকে কিছু। এই যে দেখেন আমাদের লাউ নিয়েছি, ফুলকপি এবং নুডলস নিয়েছি। বাচ্চাদের টিফিন দেওয়া লাগবে, এই জন্য নুডলসটা আমার সবসময় থাকতে হয়। এই যে আমরা চলে আসলাম এখন বাজারের দিকে। এখান থেকে ফারাজের কিছু কাপড় চোপড় কিনবো। তো আর যেহেতু শনিবার ছিল, মার্কেট সব বন্ধ, আমাদের খেয়াল ছিল না। তো এই যে একটা দোকান আমরা খোলা পেয়েছি, এখান থেকে যা পাইছি তাই নিয়েছি বাবুর জন্য। তো শীত যেহেতু পড়ে গেছে, বাবুর কিছু হাতালা গেঞ্জি নেব। তো এই যে আমরা চুজ করতেছি, এখান থেকে কয়েকটা গেঞ্জি নিয়েছি বাবাটার জন্য।
তো এই যে দেখেন মায়ের কোলে বসে দেখতেছে সব কিছু। তো এই যে আবার আমার মেয়েটাও ওর কাছে বসে আছে। তাই এই যে বাবাটা খুব মুডেই আছে। তো আমরা কেনাকাটা করে চলে আসলাম। এই যে স্টেডিয়ামের কাছে যাব। তো দেখেন এই যে আমরা রিক্সায় করে যাচ্ছি। তো আকাশের ওয়েদারটা যেন আজকে কেমন ছিল, আরও অন্ধকারও হয়ে আসছিল এদিকে। তো সব কিছু মিলিয়ে এই যে আমরা চলে আসলাম হাতের বানানো পিৎজা খেতে। এই যে স্টেডিয়ামের কাছেই কিন্তু সোনা ভাইয়ের দোকানের পাশেই লোকেশনটা। তো এনারা কিন্তু খুব ভালো পিৎজা বানায়, রেস্টুরেন্ট থেকেও আমাদের কাছে এটা ভালো লাগে, হাতে সরাসরি বানিয়ে দেয়। তো এই যে দেখেন আমাদের গোপালগঞ্জের ভিউটা কত সুন্দর। এখানে গোপালগঞ্জের ভিউ ছাড়লেই নাকি ফর you. তো আজকে আমি একটু আপনাদের ভিউ দেখাইলাম, দেখে আমার ভিডিওটা কেমন ফর ইউতে যায়। তো এই যে চারপাশটা দেখেন, রাতের বেলাতে খুবই ভালো লাগে। তো এই যে দেখেন পিৎজাটা আমাদের কিন্তু বানিয়ে দিয়েছে ওনারা হাতে। আমরা সাইজটা দেখিয়ে দিয়েছিলাম যে কত কি সাইজ দেবে, সবচেয়ে বড় সাইজটা কিন্তু আমরা দিয়েছিলাম। তো এই পিৎজাটা কিন্তু খুবই মজা। এই যে দেখেন কত লোভনীয় একটা পিৎজা, অনেক সুন্দর। তো খেতেও কিন্তু অনেক ভালো। তো যারা যারা খেতে চান আমাদের এই গোপালগঞ্জে চলে আসেন, সবার দাঁত থাকলো। স্টেডিয়ামের কাছেই কিন্তু এই পিৎজার ইটা দোকানটা, ওনারা কিন্তু হাতে দেয় পিৎজা বানিয়ে। তো আমরা খেয়ে দিয়ে বাসার জন্য পার্সেল করে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য। তো এই যে দেখেন রাত্র হয়ে গেছে কিন্তু অনেক। তো এই যে দেখেন আমরা রিক্সায় করে বাসায় যাচ্ছি। তো এই পর্যন্তই, পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।